বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইলা আখিরিল আয়া। وقال رسول الله صلى الله عليه وسلم إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দিনী দ্বারা জামিয়া ইসলামিয়া গণেরগাঁও মাদ্রাসার মাজলিসুত তলাবার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের এই বক্তৃতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠার পরাকাষ্ঠে উদ্ভাসিত বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আলেম পিপাসু ছাত্র ভাইরা, আপনাদের প্রত্যেককে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। মোহতারাম হাজরিন, আজ মুসলমানের রক্ত ঝরছে আরকানে, আজ রক্ত সাগরে ভাসছে ফিলিস্তিন। আজকে গোটা মুসলিম জাতির রক্তে বিশ্বের মানচিত্র লাল হয়ে যাচ্ছে। মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে মজলুমের ফরিয়াদ, নির্যাতিতা মা বোনের করুণ আর্তচিৎকার। সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ব ও জাগ্রত করার লক্ষ্যে আমি আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করেছি নির্যাতিত মুসলিম উম্মাহের প্রতিকারের পথ পন্থা। ইনশাআল্লাহ সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, প্রথমে আমি আলোচ্য বিষয়কে দু ভাগে ভাগ করেছি। এক ভাগে আলোচনা করব বর্তমান সময়ে মুসলিম জাতি কেন নির্যাতিত হচ্ছে, আরেক ভাগে আলোচনা করব নির্যাতিত মুসলিম উম্মাহের প্রতিকারের পথ পন্থা কি। মুহতারাম হাজরিন, বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমান জুলুম অত্যাচারে নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং সমস্ত কুফরিয়ার বাতিল শক্তি একজুট হয়ে ইসলাম আর মুসলমানদেরকে এই পৃথিবীর মানচিত্র থেকে উঠিয়ে দেওয়ার জন্য সর্বদাই কুফরির জাল বিছিয়ে রেখেছে। কিন্তু মুহতারাম হাজরিন, এমন একটা সময় ছিল যখন মুসলমানরা সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সম্মানিত জাতি ছিল। মুসলমানরা শাসন করেছিল গোটা বিশ্ব। শুধু তাই নয়, পারস্য সাগরের উপর দিয়ে ঘোড়া চালিয়ে মজলুমের ফরিয়াদে সাড়া দিয়েছিল মুসলিম জাতি। ইরানের রাজপ্রাসাদে উঠিয়েছিল কালেমার পতাকা, প্রণয়ন করেছিল ইসলাম হলো শান্তি, কোনো জঙ্গিবাদ বা সন্ত্রাস নয়। মুহতারাম হাজরিন, কিন্তু আজকের দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে মুসলমানদের যেই করুণ অবস্থা, এর জন্য আমরা নিজেরাই দায়ী। কারণ মুসলমানরা আজকে কুরআন এবং হাদিস ছেড়ে দিয়ে নিজেদের মন গড়া মতে চলতে শুরু করে দিয়েছে। মুসলিম শাসকরা দুনিয়া লোভী হয়ে পড়েছে। আমি বলবো, মুসলিম জাতি যদি এই অত্যাচার বন্ধ না করে তাহলে কখনো এই নির্যাতন থেকে রক্ষা পাবে না। মুহতারাম হাজরিন, প্রিয় সম্মানিত সাথী ও বন্ধুগণ, শুধু নামাজ, রোজা, তসবিহ টিপার মাধ্যমে ইসলামের আহকামগুলো পরিপূর্ণভাবে বুঝে আসে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কিন্তু আজকের বড় দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে বড় দুঃখের বিষয় হলো একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করছে, একজন মুসলমান আরেকজনের আরেকজন মুসলমানের বিরুদ্ধে শত্রুতা পোষণ করছে। আমি বলবো, মুসলিম জাতি যদি এই অত্যাচার বন্ধ না করে তাহলে কখনো এই নির্যাতন থেকে রক্ষা পাবে না। মোহতারাম হাজরিন, আমি বলতে চাই, আজকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফেসবুক, টুইটার, পেপার পত্রিকার মাধ্যমে দেখা যাচ্ছে আমার মা বোনদেরকে করুণভাবে হত্যা করছে, হাজার হাজার মুসলিম জাতিকে হত্যা করছে। আমি বলবো, ওই আগামী প্রজন্মের মুসলিম সৈনিকেরা, শুনো শুনো, ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হতে হবে। আজ যদি গোটা মুসলিম জাতি একজুট হয়ে ওই ইসরায়েল জেরুজালেমের বিরুদ্ধে, আমেরিকার লাল কুত্তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে, তাহলে দেখবে ওরা ময়দান থেকে লেজ গুটিয়ে পালায় বাধ্য হবে। মোহতারাম হাজরিন, এখন আলোচনা করব বর্তমান সময় নির্যাতিত মুসলিম উম্মাহের প্রতিকারের পথ পন্থা কি। এর জন্য আমাদেরকে তিনটি গুণে গুণান্বিত হতে হবে। এক নাম্বার, আমাদেরকে কুরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে। দুই নাম্বার, সর্বদা গুনাহমুক্ত জীবন করতে হবে। তিন নাম্বার, জিহাদি তামান্নায় উজ্জীবিত হতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইকুম দুল্লাহ। সর্বোপরি বলতে চাই, ওহে হতাশাগ্রস্ত জাতি, শুনো শুনো, নিজেদের ইমানকে মজবুত করে, নিজেদের ইমানকে মজবুত করে খালেদ বিন ওয়ালিদের মতো খালেদ বিন ওয়ালিদের মতো কাফনের কাফন মাথায় বেঁধে জিহাদি তামান্নায় উজ্জীবিত হয়ে সামনে এগিয়ে চলো, তাহলেই দেখবে তোমাদের মতো সৈনিকদের হাতে ওই তোমাদের মতো সৈনিকদের হাতে ওই ইসরায়েল জেরুজালেমদের পতন ঘটবে। প্রিয় সুধী, আজ যদি তোমরা আজ যদি তোমরা জিহাদি তামান্নায় উজ্জীবিত হয়ে মাঠে নামো, তাহলে দেখবে আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের হোয়াইট হাউসের কপালের উপরে কালেমার পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।